অনেকেই জানে না বারো ভোল্ট ব্যাটারির ভেতরে আসলে কি থাকে। এটা একটা বারো ভোল্টের ব্যাটারি। সাধারণত এই ধরনের ব্যাটারির ভেতরে ছয়টা সেল থাকে। প্রতিটা সেল দুই ভোল্টেজ করে ছয়টা সেলে বারো ভোল্টেজ হয়। ব্যাটারি যখন ফুল চার্জ থাকে তখন প্রতিটা সেল ভোল্টেজ হয় দুই দশমিক এক। তাহলে ফুল চার্জ অবস্থায় বারো ভোল্ট ব্যাটারি আসলে বারো দশমিক ছয় ভোল্টেজ থাকে। ব্যাটারির ভেতরে ছয়টা সেল সিরিজ কানেকশনের মাধ্যমে সংযুক্ত থাকে। একটা সেলের পজিটিভ প্রান্ত, অন্য সেলের নেগেটিভ প্রান্ত, এইভাবে সংযোগ থাকে। আপনারা জানেন সিরিজ কানেকশনে ভোল্টেজ বৃদ্ধি পায়, ক্যাপাসিটি একই থাকে। এই ব্যাটারির ক্যাপাসিটি হচ্ছে চার দশমিক পাঁচ অ্যাম্পিয়ার আওয়ার। তার মানে ব্যাটারির ভেতরে প্রতিটা সেল কিন্তু ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার করে কারেন্ট সাপ্লাই দিতে পারে। এখানে আরেকটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয় ভোল্টের ব্যাটারি। প্রতিটা সেল যদি দুই ভোল্টেজ করে হয় তার মানে আমাদের তিনটা সেল দরকার। দেখতে পাচ্ছেন এই ব্যাটারিতে কিন্তু তিনটা সেল আছে। তো আপনাদেরকে আমি একটা সেল বের করে দেখাচ্ছি এটার ভেতরে আসলে কি থাকে, ব্যাটারি কিভাবে কাজ করে, কিভাবে চার্জ হয়, কিভাবে চার্জ শেষ হয়, ব্যাটারি কতদিন টিকবে। তো এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আশা করছি আপনারা সবাই দেখবেন।